আজকে একটু গলির ভিতরে ঢুকলাম, আর গলির ভিতরে ঢোকার পরে দেখি যে গার্মেন্টস ছুটি দিছে না ফ্যাক্টরি ছুটি দিছে। ছুটি দেওয়ার পরে দেখি রাস্তাঘাট ফুল লক। এখন বর্তমানে মনে করেন আমি ওই যে রেল গেটের সামনে দাঁড়ায় রয়েছি, রেল গেটটা ক্রসিং করতে পারলেই বাসে। যে পরিমাণ লোক, এরা মনে করেন চাক্কার তলে পরে মরে যাবে, কিন্তু কেউ সাইড দিবে না। হ্যাঁ সাবাস সাবাস, তোমার তো একদম অসংখ্য ধন্যবাদ দেওয়ার কথা, কাম কথা না, ডাইরেক্ট অসংখ্য ধন্যবাদ দেওয়ার কাম। আরে ট্রাক ট্রাকটা তো ধরে সহবাস করে দেওয়া লাগবো। এই ট্রাকের আগে যাবো, এই ট্রাকটা যাইতে দেবো না, আমি যাবো। এই তো এই ওরে নাকি কেউ আল্লাহ কি মইরা যাবি চাক্কার তলে বেরে, তোকে সাইড দিবি না আমি দেখছাস। শালার মানুষজন দেখলো ভাই কিছু কম নাই আমার, আর অবস্থাই খারাপ পুরা, নাজেহাল অবস্থা, পুরো ভাঙ্গাচোরা। কিরে ভাই সাইড দাও ভাই, সাইড দাও সাইড দাও যাই। চুরি পড়েছে আমার মনটা, হাই রে হাই মিস লঙ্কা। কিরে তুই তোকে ধাক্কাস কে, তুই পিছনতে ধাক্কাস কে মারে?
শালা আমি উল্টা শালা
তোর তো মামলা দেওয়ার কাম রে ভাই, ধাক্কা ধাক্কি তো ভাল লাগে না বীর, কুবিয়ে দিব একদম।
দে মামলা।
আরে শালার অবস্থা রে, পুরো সেন্টিমেন্টাম অবস্থাটা দেখছো গাইস, একটু কমেন্টে জানাও। ওকে ওকে একই একই একদম ডাইরেক্ট পার্কিং মনে কর, পিছে গাড়ি আছে কি না আছে তার দেখার টাইম না, ডাইরেক্ট পার্কে নিয়ে গেছে। আরে ভাই একটু সাইড দাও না, চলে যায় তোমরা। হো ইয়ে লালে লাল শাহজালাল, গাড়ির ওভারটেক করবোই না আমি, যা তোর আমি আগে যাবার দিলাম, যা তুই চলে যা। ওরে সাইডে দিছি, ও যাক। ও বিমান, ও মনে হয় পাইলট ছিল শালা এককালে, এখন অটো চালায়। ও ইয়ে পাইলটে যখন অটো চালায় তখন অবস্থায় ধ্যানে দেন জেনে শুনে লক করে মানে।
মাইয়া যেদিকে তোর ক্যামেরাও সেই দিকে থাকবো।
না না ও আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এদের পার্কিং এর সিস্টেম দেখলি মনে হয় একটু পর পর রান হয়ে আছে তাদের দাঁড়ানোর জায়গা।
লাড়া চাড়া দাও।
হ্যাঁ কোন রোডে ঢুকলাম রে ভাই, একটু সাইড দাও চলে যায়।
না টানলে ভাল লাগে না।
বিয়ে হইতেছে।
আরে বেটা কি রে, গায়ে হলুদ গুষ্টি মারছে আমার বোর গায়ে হলুদ, আমি এ জায়গায় কি করি? গুষ্টি মারছে, চল খাই যায় আবির।
না না
হাফ প্যান্ট পরা আমার বাহিনীতে রাখবি ভাই, আমি হাফ প্যান্ট পরা না থাকলে তুই পারবি আমি পারবো না।
পারবো, তুই তো পারবি না।
আমি হাফ প্যান্ট পরা যায়, হাফ প্যান্ট পরে কেউ তো দাঁত খা।
ক্যামেরাম্যান ভিডিও বলা তাইলে তোরে ঢুকবার দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস,
কইবে আমি আছে মেয়ের আছে।
মেয়ের এক্স না কোয়া লাগবে না। যদি আমার ভিডিও দেখে তারা ইউটিউবে, তাহলে আমার গেটে দেখ পিঠে মেরে লাই দিবি, কই তুই বাইরে আগে যেতে। অবস্থাটাই ও ইয়ে গুষ্টি মারছে, কি জিনিস এটা? কমেন্টে জানাও, তাড়াতাড়ি জানাও, দেরি করো না। পুরো মারাত্মক, মানে আমার ভিডিও মনে করো vairal হয়ে গেছে এই জিনিসটার কারণে, পুরো মিলিয়ন মিলিয়ন ভিউ হবে আমার ভিডিওতে। জিনিসটা কিন্তু একের, ফুলি একের মাল।
মাথা নষ্ট।
মাথা নষ্ট হয়ে গেছে, নষ্ট ছিল না, কয় না তারা দেখার পরে আমার হয়েছে নষ্ট। কি নষ্ট এটা? কি রে এটা? কিসের তুলার ফ্যাক্টরি নাকি রে? নাকি নিট এশিয়া লিমিটেড পৌরসভা? গুষ্টি মারছে। ছোটকালে একবার পৌরসভায় আইছিলাম। কবে আইছিলাম?
দুই বছর আগে।
আমি আইছিলাম আঠারো সালে, আমার হলো সাত বছর আগে। তারপরে আজকে আইছি, এর মাঝে মাঝে আইছিলাম, ভিতরে ঢুকি নাই। সাত বছর আগে একবার ঢুকছিলাম, আর ঢুকিনি। এই জায়গায় কিন্তু এই যে এই আমাদের পপি মামার বাসা, চিনো? পপি মামার বাসা ওই যে পাঁচতলায় থাকে।
না
এ মাঠ বা মাঠ দিয়ে আটকাই দিছে, বুঝলাম না কাহিনী। আমি তো কইছিলাম এটা ইন্ডাস্ট্রি বানাবো, কিন্তু আটকাই দিছে, আটকাই দিছে এজন্য।
কপি আমাদের এই বাসায় থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বড় রায়। ইয়েস ইয়েস ইয়েস, ওইটা স্যার এসি লাগাবে দেয় নাই, এসি লাগাইতে দেয় নাই, তাই স্যারা দিছে।
হ্যাঁ
কিন্তু নতুনটা এসি লাগাইছে কিনা তাও তো জানি না। ওই শালা, ওটা কি করা উচিত কদি?
আদার তো রিপ্লাই দে।
আমি কি আমি কি ফাও ফাও গাইলাই দেখছেন? আমার ছোট ভাই বন্ধু গাইলাই, তাহলে আমি কি হুদা কামে গাইলাই পাবলিকদের? আপনারাই কমেন্টে জানান তাড়াতাড়ি। গুষ্টি মারছে, লক খাই গেছে আমার, আমার বিচে বুঝি লক খাই গেছে বেটা, বিচে বুঝি সব লক। আচ্ছা বাইরের লাগে কেমনে দেখছাস? খালি পিক আপ বাড়ি দিবি, দেখবি তোর অটোমেটিকলি সাইড দিয়ে দিছে। এটার এই কয় মনে কর মানবতা। সাবাস, গুবলা মনে হয় দোকান খুলে নাই, তাহলে ওটা একটু গাইলে গাইলে গুলি দিতাম মনে কর। গুষ্টি মারছে কাকা দি মনে করে পুরো রাইডার চুরি কর, যাত্রী ওঠা নিষেধ, তাহলে কি কে চালাইতে? সেও তো একটা যাত্রী, তাই না?
Yes yes.
এদের তো ধরে মনে করো সহ করে বাজতে দেওয়া দরকার।
কাকা কি চান্দা উঠাইলো নাকি? উনি কি চান্দা উঠাইলো? ক্যামেরায় তো ধরে পরে আলাইলাম, ধরে আলাইলাম ক্যামেরায় চান্দা উঠাইলাইছে। তো গাইস ভিডিও আর বড় কিনি, ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমার সাথে থাকো, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।